আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দুইয়ের যে ক নম্বর সমস্যা আছে এটা সমাধান করব। এখানে বলা হচ্ছে যে সহমৌলিক জোড়া নির্ণয় করো। সহমৌলিক বলতে আসলে কি বোঝায়? সহমৌলিক বলতে বোঝায় যে দুইটি সংখ্যার যদি কোনো সাধারণ গুণনীয়ক এক বাদে আর যদি কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে সেটাকে বলা হয় সহমৌলিক জোড়া, সেই সংখ্যা দুটিকে বলা হয় সহমৌলিক। আচ্ছা, ব্যাপারটা বলি। সাধারণ গুণনীয়ক হচ্ছে, ধরেন আমরা চারের কথা চিন্তা করি, চারকে আমরা কীভাবে লিখতে পারি? 1 গুণন 4, মানে 4 1 4, তারপর কি লিখতে পারি? 2 গুণন 2, তারপর 2 দ্বিগুণে 4, তাই না? আর কি কি আর অন্য কোনোভাবে কি 4 লেখা যায়? না, যায় না। তাহলে চারের গুণনীয়ক কে? চারের গুণনীয়ক দাঁড়াচ্ছে 1, এখানে 2, দুইটা 2 আছে, আমরা একবার নিব, তারপর 4। ওকে, এবার আসেন আর একটা সংখ্যা চিন্তা করি। আর একটা সংখ্যা চিন্তা করেন, ধরেন 3, 3, 3কে আমরা কি লিখতে পারি? 1 গুণন 3, 3 এককে 3। আর অন্য কোনোভাবে 3কে ভাগ করা যায় বা লেখা যায়? না, যায় না। তাহলে দেখেন এখানে 3-এর গুণনীয়ক কি দাঁড়াইলো? 3-এর গুণনীয়ক হচ্ছে 1 আর 3। এখানে 4-এর গুণনীয়ক হচ্ছে 1 2 4, আর এখানে 3-এর গুণনীয়ক হচ্ছে 1 3। তাহলে এই এদের দুইটা দুই, এখানেও 1 আছে, এখানেও 1 আছে, 1 বাদে আর অন্য কোনো সংখ্যা কি আছে এখানে? নাই, মানে মিল গুণনীয়কগুলোর মধ্যে নাই। তো যেহেতু 1 বাদে আর অন্য কোনো সাধারণ সংখ্যা নাই, তাহলে এখানে 4 হচ্ছে সহমৌলিক, 4 আর 3 হচ্ছে দুইটা পরস্পরের সহমৌলিক। হ্যাঁ, তো এখানেও আমাদের সেই কাজটা করতে হবে। এখন আমাদেরকে 27 এবং 54 এর গুণনীয়ক প্রথমে বের করতে হবে। তো চলেন আমরা বের করি আগে, পরে আমরা সুন্দরভাবে উত্তরটা দেখতেছি। আমরা প্রথমত 27-এর গুণনীয়ক বের করি। তো দেখেন 27-এর গুণনীয়ক বের করার জন্য আমরা এভাবে 27, আচ্ছা 27 ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? 1 গুণন 27, তাই না? ওকে, 1 গুণন 27 লিখতে পারি। তারপরে আমরা কি লিখতে পারি? মানে আপনারা চিন্তা করবেন 1 থেকে শুরু হবে। হ্যাঁ, যদি কোনো সংখ্যার কোনো গুণনীয়ক না পান তাহলে দুইটা গুণনীয়ক পাবেন, এটা নিশ্চিত। সেটা কি কি? 1 নম্বর হচ্ছে যে 1, যেটা পৃথিবীর সকল সংখ্যার গুণনীয়ক, আর 2 নম্বর হচ্ছে যে ওই সংখ্যাটা নিজেই। তো এখানে 1 আর 27 আমরা লিখলাম। এরপরে 2 থেকে দেখেন তো এটা কি 2 দিয়ে কি ভাগ সম্ভব? দেখেন 2 দ্বারা ভাগের নিয়ম কি, যদি এককের ঘরে জোড় সংখ্যা থাকে তাহলে 2 দ্বারা ভাগ যাবে। তো এখানে এককের ঘরে বিজোড়, তার মানে এখানে এটাকে 2 দ্বারা ভাগ যাবে না, তার মানে এটা 2 দ্বারা সম্ভব না ভাগ। এবার 3 দ্বারা আসে। 3 দ্বারা ভাগের নিয়ম কি? 7 আর 2 9, মানে 3 দ্বারা ভাগের নিয়মটা একটু মনে করে দিই। এই অঙ্ক দুইটা যদি আমরা যোগ করি তাহলে যে যোগফলটা পাবো সেটাকে যদি 3 দ্বারা ভাগ যায় তাহলে হচ্ছে এটা পুরো সংখ্যাটা 3 দ্বারা ভাগ সম্ভব। তাহলে এখানে 7 আর 2 হচ্ছে 9, 9কে যদি আমরা 3 দ্বারা ভাগ করতে পারি কিন্তু, তাহলে এখানে 27 9 দ্বারা ভাগ করা যাবে। তাহলে আমরা লিখতে পারি যে 3 নং 27, হ্যাঁ, তাহলে 3 গুণন 9, তাহলে 3 নং 27। আচ্ছা, এরপরে আরও কি সম্ভব কোনোভাবে? না, আর কোনোভাবে সম্ভব না।
তাহলে এইখানে আমাদের 27-এর গুণনীয়ক বেরোচ্ছে, 27-এর গুণনীয়ক হচ্ছে কত? আচ্ছা, কথাগুলো আমি লিখতেছি না, বাংলাটা আমরা পরে দেখতেছি। তাহলে 27-এর গুণনীয়ক দাঁড়াচ্ছে 1, 3, 9, 27, এগুলো হচ্ছে 27-এর গুণনীয়ক। ঠিক একইভাবে আসেন 54-এর গুণনীয়ক, 54-এর গুণনীয়ক 54 সমান আমরা কি লিখতে পারি? ওই 1 গুণন 54, এটা সবসময় থাকবে। তারপরে কি এখন 2, এটা এখানে জোড় সংখ্যা আছে, তাই আমরা 2 দ্বারা ভাগ সম্ভব, তাহলে 2 দ্বারা ভাগ দেন, তাহলে 2 দ্বারা ভাগ দিলে কত আসতেছে? এখানে 2 দ্বিগুণে 4 আর 7 দ্বিগুণে 14, হ্যাঁ 7 দ্বিগুণে 14 54 আসতেছে। হ্যাঁ, তাহলে এবার 3 দ্বারা দেন, 5 আর 4 9, 3 দ্বারা সম্ভব, তাহলে 3 দ্বারা ভাগ দেন, 3 দ্বারা ভাগ দিলে কি আসতেছে দেখেন, 3 1 3, আর এখানে থাকতেছে 2, 24, 3 8 24, 3 18 54। ওকে, তাহলে 3-এর পরে 4 দ্বারা, 4 দ্বারা সম্ভব কিনা দেখেন, 4 দ্বারা যদি আমরা 4 11 44, 4 দ্বারা আমাদের এটা 4 1 4, না 4 দ্বারা সম্ভব না, 5 দ্বারা দেখেন, 5 দ্বারা সম্ভব না, কারণ সে এখানে একেবারে 5 আছে, এখানে 5 দ্বারা সম্ভব না, 5 দ্বারা সম্ভব নয়, আর 6 দ্বারা 6 লং 54, তাহলে 6 দ্বারা সম্ভব, 6 গুণন 9, 6 লং 54। এরপরে আর সম্ভব 6 7, 7 দিয়ে সম্ভব না, 8, 8 দিয়ে সম্ভব না, 9, 9 দিয়ে আমরা অলরেডি চলে আসছে। ওকে, তাহলে এটাকে আর কোনোভাবে সম্ভব না, ভাগ দেওয়া, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ দেওয়া সম্ভব না। আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। এবার 6 7 8 9 10 11 এভাবে মানে কোথাও ভাগ করবেন না, তখন মনে মনে চিন্তা করবেন, হ্যাঁ, তাহলে উত্তরগুলো পেয়ে যাবেন যে ভাগ দেওয়া সম্ভব কিনা। এই কাজটা আপনাদের নিজেরাই করতে হবে। তো দেখেন এখন আমরা 54 এর গুণনীয়ক কত পেলাম দেখি, আমরা যদি লিখি 54 এর গুণনীয়ক, তাহলে 54 এর গুণনীয়ক এই দিক থেকে শুনেন, যে ব্যাপারগুলো যখন লিখবেন তখন এভাবে সুন্দর করে গুছিয়ে লিখবেন, ছোটো সংখ্যাগুলো এক পাশে রাখবেন, বড় সংখ্যাগুলোকে এক পাশে রাখবেন। হ্যাঁ, যেমন এখানে 1, এখানে 54, এখানে 2, এখানে 27, এখানে 3, এখানে 18, এভাবে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তো এভাবে লিখবেন। তারপরে এই যে আমরা যদি লিখি এখানে 54 হচ্ছে যে 1, এখানে 2, 3, 6, 9, 18, 27, 54। ওকে, এগুলো হচ্ছে 54-র গুণনীয়ক আর এগুলো হচ্ছে 27-এর গুণনীয়ক। এখন মিল করেন, দেখেন তো এখানে 1 মিল আছে, এখানে 1, 1 বাদে এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 9, এভাবে গোল দাগ দিয়ে চিহ্নিত করে দিবেন, স্যারের বসে সুবিধা হয়। হ্যাঁ, আর এখানে 27, এখানেও 27, অনেকগুলা সাধারণ গুণনীয়ক আমরা পাচ্ছি, এক বাদেও এখানে অনেকগুলো সাধারণ গুণনীয়ক পাচ্ছি। তাহলে আমরা কি বলতে পারি? তো বাংলা কথাগুলো এরকম হবে, আমি দেখাই দিই। তো দেখেন এই পার্টটা লেখার পর আমরা এভাবে লিখব যে 27-এর গুণনীয়ক 1 3 9 7, তারপরে হচ্ছে যে 54 এর গুণনীয়ক আমাদের এইগুলো হচ্ছে 54-এর গুণনীয়ক। তাহলে এখানে 1 ছাড়াও 3 9 এবং 27 সাধারণ গুণনীয়ক হিসেবে আছে। সাধারণ গুণনীয়ক বলতে কি, মানে যে গুণনীয়কটা হচ্ছে যে 27-এর মধ্যেও আছে এবং 54-এর মধ্যেও আছে যে সংখ্যাটা, ওইটা হচ্ছে সাধারণ গুণনীয়ক। ওকে, তাহলে আমরা কি বলতে পারি যে 27 এবং 54 পরস্পর সহমৌলিক নয়। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আপনারা কি করবেন, এই যে এই ভাগ দুটো আগে দেখাই দিবেন, এরকম করে আগে লিখে দিবেন, এরকম করে আগে লিখে দিবেন। যদি এরকম করে লিখতে না চান তাও সমস্যা নেই, যে এবার তাহলে আপনাকে এভাবে লিখতে হবে 27 গুণনীয়ক এত, 54 গুণনীয়ক এত, তারপরে এভাবে এই উত্তরটা দিবেন। ওকে, তো এই ছিল আমাদের ক নম্বর সমস্যার সমাধান। এবার আসেন আমরা খ নম্বর সমস্যার সমাধান করি। তো দেখেন খ নম্বরে আমাদের কি আছে, 63 আছে। তাহলে 63কে আমরা কীভাবে লিখতে পারি, তাহলে 63 is equal to আমরা লিখতে পারি যে 1 গুণন 63, তারপরে এখানে আসতেছে আমাদের 2 দ্বারা তো এটা সম্ভব না, যেহেতু এখানে বিজোড় সংখ্যা, তাহলে 3 দ্বারা দেখেন, 3 দ্বারা যদি আমরা লিখি তাহলে 3 দ্বারা সম্ভব, 3 দ্বিগুণে 6, 3 একে 3। ওকে, তারপরে 4 দ্বারা সম্ভব না, 5 দ্বারা যে দেখি তাহলে 5 দ্বারা সম্ভব না, 6 দ্বারা যেহেতু 2 দ্বারা সম্ভব নয় তাহলে 6 দ্বারা সম্ভব না, তাহলে আছে 7 দ্বারা দেখেন, 7 লং 63, জি, তাহলে 7 দ্বারা 7 গুণন 9, 7 লং 63 আমরা লিখতে পারি। ওকে, তাহলে এগুলো হচ্ছে 63 এর গুণনীয়ক, এর বাইরে আর আমরা গুণনীয়ক পাবো না। ওকে, এরপরে লেখেন যে 63 91, 91 এর গুণনীয়ক আমরা কি লিখতে পারি যে 91 1 গুণন 91, এটা প্রথমত আসবে জি 91, আর হচ্ছে যে এখানে আসতেছে 7 13 91, 7 গুণন 13, ঠিক আছে, 7 13 91, এর বাইরে আর কোনো কিছু দ্বারা 91কে ভাগ সম্ভব না। তাহলে আমাদের এখন ফলাফল কি দাঁড়াচ্ছে আমরা একটু দেখে নেই। তো দেখেন আমরা লিখব যে 63 এর গুণনীয়ক 1 3 7 9 21 63, এই যে 1 3 7 9 21 63, ইউ আকৃতির এভাবে যাবেন। আবার এখানে 91 এর গুণনীয়ক 1 7 13 91, এই যে 1 7 13 91, তাহলে এখানে 1 ছাড়াও 7 একটি সাধারণ গুণনীয়ক, এই যে এখানেও 7 আছে এখানেও 7 আছে, তার মানে আমরা কি বলতে পারি যে 63 এবং 91 পরস্পর সহমৌলিক নয়। ওকে, এই ছিল আমাদের খ নম্বর যে সমস্যা এর সমাধান। ওকে, এবার আসেন আমরা গ নম্বর সমস্যার সমাধান দেখব। তো দেখেন গ নম্বরে আমাদের কি দেওয়া আছে, প্রথমত 189 দেওয়া আছে, তাই না? তাহলে 189 আমরা কীভাবে গুণনীয়ক বের করি দেখেন, প্রথমত হচ্ছে আমাদের 1 গুণন 189, এটা ঠিক থাকবে। এরপরে 2 দ্বারা দেখেন, 2 দ্বারা কি সম্ভব? এখানে 9 আছে, তার মানে 2 দ্বারা সম্ভব না। 3 দিয়ে দেখেন, 3 দিয়ে আমরা দেখেন 9 9 18, 3 দ্বারা সম্ভব। দেখেন এখানে আমরা লিখতে পারি যে 3 6 18 আর 3 তিরিকা 9, কারণ 63। ওকে, তাহলে এবার আসেন আমরা তিনের পরে আমরা 4 দ্বারা সম্ভব না, 5 দিয়েও সম্ভব না, 6 দিয়ে সম্ভব না, কারণ এখানে 2 দিয়ে সম্ভব হয়নি। তাহলে 7, 7 দিয়ে আমরা একটু ট্রাই করে দেখতে পারি। 7, দেখেন 7 দেওয়া সম্ভব, 7 এককে 7, 7 দুগুণে 14, তাহলে এখানে হচ্ছে 39, 49, 4, তাহলে 7 7 49। 7 এককে ব্যাপারটা হবে এরকম যে 7 দ্বিগুণে 14 আর হচ্ছে 7 7 49, অর্থাৎ 27, ঠিক আছে? ওকে, আর 7-এর পরে আর দিয়ে সম্ভব না, 9, 9, 9 দ্বারা সম্ভব, দেখেন 9 এককে 9 দুগুণে 18 আর 9 একে 9 21, ঠিক আছে? তো এগুলো হচ্ছে 189 এর গুণনীয়ক, এর বাইরে সম্ভব না। এবার আসেন 210, 210-এর গুণনীয়ক আমরা কীভাবে বের করি? 210-এর গুণনীয়ক 1 গুণন 210, ওকে, 2, 2 দ্বারা সম্ভব, যেহেতু এখানে 0 আছে তাহলে 2 দ্বারা হলে 2 একে 2 0, 5 দুগুণা 10, 5 দুগুণা 210। ওকে, 2-এর পরে আসেন এবার 3, 3 দ্বারা সম্ভব, 3 7 21, তাহলে 3 গুণন 3 7 21 আর 0, তাহলে 3 0 0 70। ওকে, ওকে, তাহলে 3, 3-এর পরে 4, দেখেন 4 দ্বারা সম্ভব না, এখানে 10 আছে, 10কে ভাঙা যাবে না। 4, 4-এর পরে 5, 5 দ্বারা সম্ভব, দেখেন 5 দ্বারা যদি আমরা এটা ভাগের তাহলে এসেছে 4-এর পাশে 20 আর থাকতেছে 1, তাহলে 10, 5 দিব না 10, 40। ওকে, 5, 5-এর পরে 6, 6 দ্বারা যদি আমরা দেখি 3 6 18, 5 6 30, জি 6 দ্বারা সম্ভব, তাহলে ভাগ করেন 3 6 18, 18 থেকে 21 হচ্ছে 3, 3 আর এখানে 0 না হলে হচ্ছে 30, তাহলে হচ্ছে যে 5 6 30, ঠিক আছে? আপনারা কী করবেন, হয় ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করবেন, নাহলে এটাকে অন্য জায়গায় লিখে ভাগ করবেন, 210 লিখে লিখে ভাগ করবেন। হ্যাঁ, আর যদি ক্যালকুলেটরের সাহায্য নিতে চান তাহলে নিতে পারেন। আমার জানা আছে বা বুঝতে পারতেছি, এই জন্য ভাগগুলো মুখে মুখে করতেছি। হ্যাঁ, আপনারা যদি না বুঝতে পারেন তাহলে ভাগগুলো করবেন আলাদা জায়গায়। ওকে, তাহলে 6, 6-এর পরে আমরা যদি 7 দেখি, 7 দ্বারা 3 7 21, 7 দ্বারা যদি আমরা দেখি তাহলে 3 7 21 0, 7 গুণ 3 7 21 আচ্ছা 7 0 0 30, ঠিক আছে? তাহলে 7 দ্বারা সম্ভব। এরপরে আসে 7-এর পরে 8, আচ্ছা দেখা যাচ্ছে না সংখ্যাটা আমাদের, তার সমস্যা নেই। 8, 8 দ্বারা সম্ভব হবে না। 8-এর পরে 9, 9 দ্বারা সম্ভব হবে না, কারণ এখানে 2 3 হয়, চলবে না। 9 10, 10 দ্বারা সম্ভব, 10 দুগুণা 20, দেখেন 10, 10 দ্বারা সম্ভব, তো সংখ্যাটা কিন্তু 210, 10 দ্বারা সম্ভব। এটাকে দেখেন 10 দুগুণা 20, তাহলে থাকতেছে আর এখানে 10, তাহলে 1 আর 0 থাকতেছে, তাহলে 10 একক আবার 10, তাহলে 21, জি, তাহলে 10 21, 10 21 আর 10, আর একটা সম্ভব আমাদের 11 12 13 14, 14 দিয়ে সম্ভব। দেখেন 14 গুণন 15, এই দুটো দিয়ে আমরা 210 পাই, 14 আর 15 গুণ করলে। তো এগুলো হচ্ছে আমাদের 210 এর সাধারণ গুণনীয়ক, এগুলো এর বাইরে আর যাওয়া যাবে না বা যাওয়া সম্ভব না। তাহলে আমরা এখন যদি সাজাই লিখি পুরো ব্যাপারটাকে, তাহলে দেখেন আমরা যদি একটু মিল করি গুণনীয়কগুলো, এখানে 189 গুণনীয়ক হচ্ছে 1 3 7 9 21 27 23 189, এই যে তো এগুলো হচ্ছে 189 এর গুণনীয়ক, এরপরে 210 এর গুণনীয়ক, অনেকগুলো গুণনীয়ক আছে এতে। আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে এরকম দাঁড়াচ্ছে। তাহলে এখানে আমরা যদি খেয়াল করি তাহলে 1 বাদে এখানে আমাদের কে কে আছে, এখানে 3, এইখানে 7, এখানে 7, এখানে 21, এখানে 21, যে এই চারটা সাধারণ গুণনীয়ক আছে। ওকে, একছাড়াও আরও তিনটা আছে। তাহলে আমরা বলতে পারি যে এত 189 এবং 210 পরস্পর সহমৌলিক নয়। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের গ নম্বর সমস্যার সমাধান। এবার আসেন ঘ নম্বরে আমরা দেখি। দেখেন 52 এর গুণনীয়ক আমরা প্রথমত বের করি, তাহলে 52 = 1 গুণন 52, এরপরে আমাদের 2 দ্বারা সম্ভব, তাহলে 2 দ্বারা দিলে 2 দ্বিগুণে 4, 3 4 12, 3 দ্বিগুণে 52। আচ্ছা এখানে কি মিস্টেক হলো, সরি, 2 দ্বারা দিলে আমাদের 2 দুগুণে 4, 7 দুগুণে 7 দুগুণে 1। ওকে, তাহলে 27 আসতেছে আমাদের, এরপরে 27 নিন 27, মিস্টেক হলো, সরি মিস্টেক হলো একটু বারবার, এখানে 26 হবে আসলে, 6 দুগুণে 12 হয়, তাহলে 27 26 দুগুণে 52। ওকে, তাহলে দেখবেন 54 হয়। ওকে, তাহলে 5 আর দিয়ে 7, 3 দ্বারা সম্ভব না, 4 দ্বারা সম্ভব, 4 13 52, 4 দ্বারা সম্ভব, 4 13 52, 4 এর পরে 5, 5 দ্বারা তো সম্ভব না, 5-এর পরে আমরা যদি 6 দিয়ে চিন্তা করি, 6 লং হচ্ছে 54, 54 তো সম্ভব না, আচ্ছা, তাহলে এটা আর সম্ভব হচ্ছে না। 4 13 52, এর বাইরে এটাকে আর ভাগ দেওয়া সম্ভব না। এবার আসেন 97 এর দেখি কি অবস্থা। 97 হবে, তাহলে 1 গুণ হচ্ছে 97, এর বাইরে এটা কি সম্ভব? 97কে এর বাইরে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ দেওয়া সম্ভব না, এটা একটা মৌলিক সংখ্যা। ওকে, তাহলে আমরা লিখতে পারি এরকম যে 52 এর গুণনীয়ক 1 2 3 4 13 26 52, এবং 97 এর গুণনীয়ক হচ্ছে 1 97, 97 মৌলিক সংখ্যা। এটা আপনাদের লেখার দরকার নেই, বোঝার সুবিধার্থে লিখে রাখছি। তাহলে এখানে 52 এবং 97 এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাহলে 52 এবং 97 পরস্পর সহমৌলিক, ঠিক আছে? এভাবে আপনারা সমাধানগুলো করার চেষ্টা করবেন। ওকে, তো এই হচ্ছে আমাদের ক থেকে গ নম্বর যে সমস্যা, এই সমস্যার সমাধান। ওকে, এবার আসেন আমরা কিছু হোমওয়ার্ক নেই। দেখেন আমরা যে অঙ্কগুলো করলাম সেই অঙ্কগুলোর আলোকে আমরা এই যেটা হোমওয়ার্কটা করবো বাসায়। হ্যাঁ, নিচে জোড়গুলোতে কোনগুলো সহমৌলিক নির্ণয় করো। এখান থেকে উপরের মতো করে সমাধানগুলো আমরা করব। এই হোমওয়ার্কটা করে আপনারা আমাদের ফেসবুক গ্রুপে জমা দিবেন। হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে গ্রুপের, এবং এই অধ্যায়ের সকল ভিডিওগুলোর প্লেলিস্ট কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।